মুড়িঘণ্ট পছন্দ করেন না এমন কোনো মানুষ আছেন বলেন তো দেখি? আবার অনেকেই এই মুড়িঘণ্টকে অনেকেই ডালের ঘাটি বলে। এটা বিশেষ করে রুই মাছের মাথা বা যে কোনো মাছের মাথা দিয়েই করা যায়। তো আমি আজকে কয়েক রকমের মাথা নিয়েছি এই ঘাটিটা করার জন্য। তো আমাদের এলাকায় এটা ডালের ঘাটি নামেই বেশি পরিচিত। এই ডালের ঘাটিটা আমি যেমন তেমন করি, আমার বড় আপার হাতের ডালের ঘাটিটা কিন্তু আমার কাছে একদম বেস্ট এবং আমার আম্মার হাতের ডালের ঘাটিটাও খুব বেশি ভালো লাগে। ছোটোবেলা থেকেই আমি আমার ছোট ভাই, শুধু আমার ছোট ভাই বলবো না, আমার বাচ্চা কাচ্চাও এই ডালের ঘাটি এখন ভীষণ পছন্দ করে। আর এই ডালের ঘাটি হলে অন্য কোনো তরকারির প্রয়োজনই পড়ে না। আমি যেহেতু একদম অজপাড়া গ্রামে জন্ম নিয়েছি আর ছোটোবেলা থেকেই দেখে এসেছি বিয়ে বাড়িতে বা যে কোনো মরা বাড়ি বা বলেন বা ফয়তা বা চল্লিশা যে যেটাই বলেন না কেন, সেই বাড়িগুলোতে গেলে যে ঘাটিটা দেয়, সেই ঘাটিটা খেতে যে কতটা মজা, যারা বিয়ে বাড়িতে বা ফয়তা বাড়িতে এটা খেয়েছেন তারাই ভালো বুঝবেন। আমার ছোটোবেলা একদমই অজপাড়া গ্রামে কেটেছে, এটা অনেকেই জানেন। তো আমাদের গ্রামে কোনো বাড়িতে মানুষ মারা গেলে সেই মানুষটার চল্লিশার দিন আমরা সেটাকে ফয়তা বলে থাকি। তো ফয়তার দিনে সবাইকে পাড়ায় হলে পুরো বাড়ি সহই দাওয়াত করা হয়। আর ফয়তা বাড়িতে একমাত্র খাবারই থাকে আমাদের এলাকায় আলু ঘাটি বা এই মুড়িঘণ্ট, যেটাকে ডালের ঘাটি বলা হয় এটা, এবং দই মিষ্টি, শুধু ঘাটি দিয়েই খাবার। কিন্তু শুধু এই ডালের ঘাটি হলে হবে কি, এখানে মাংসের চেয়ে আমার কাছে মনে হয় কোনো অংশে এটার স্বাদ কম হয় না। আর এই ডালের ঘাটি বা আলুর ঘাটি এতটাই মজা হয়, যারা উত্তরবঙ্গে এরকম ফয়তা বাড়িতে খেয়েছেন তারা অবশ্যই জানেন। আমি ছোটোবেলায় যখন আমাদের পাড়ায় এগুলো ফয়তা হতো সেগুলোও খেয়েছি, এগুলোর স্মৃতি খুব মনে পড়ে। আমাদের এলাকায় এখন আর এই ফয়তা বাড়ি বা চল্লিশার অনুষ্ঠান কিন্তু একদমই হয় না। আপনাদের কার কার এলাকায় এই ফয়তা বা চল্লিশার অনুষ্ঠান হয়, আর হয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার ছোটোবেলায় আমি যতগুলো চল্লিশা খেয়েছি সেগুলোর মধ্যে দুই একটা ঘটনা আমার মনে আছে। চল্লিশাতে অনেক লোকজন দাওয়াত করা হয়, আর এ কারণেই কোনো ডেকোরেশনের বসার ব্যবস্থা থাকে না। সকলকেই আমাদের এলাকায় যে আবাদ উঠানোর পরে বা শস্য উঠানোর পরে যে ফাঁকা জমিগুলো থাকে, সেই জমিগুলোতে বস্তা বা ছালা, যেটাই বলেন না কেন, কার্পেট, সেগুলো পেরে একদম জমির মাঝখানে বসার ব্যবস্থা করে দেয় এবং অনেক মানুষ সেখানে সারি সারি হয়ে বসে সবাই এই চল্লিশার দাওয়াত খেত। এই খাবারগুলো কিন্তু অনেক ভালো লাগতো। যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার মতো এরকম জমির মাঝখানে বসে কেউ দাওয়াত খেয়েছেন। আমি কিন্তু খেয়েছি। আর এই ফয়তা বাড়িতে যে দইগুলো দিত সেগুলো কিন্তু বাড়িতেই বসানো। এই দইগুলোরও কিন্তু আলাদা একটা টেস্ট থাকতো। শুধু দই নয়, মিষ্টিটাও বাড়িতে কারিগর ডেকে নিয়ে এসে বানানো হতো। আমরা উত্তরবঙ্গের মানুষেরা কিন্তু এই ঘাঁটি জিনিসটা ভীষণ পছন্দ করি। আমাদের মাছ মাংসের সাথে ঘাঁটিটা না হলে কিন্তু একদমই জমে না। আলুর ঘাঁটি তো উত্তরবঙ্গের একটা ফেভারেট খাবার, তার সঙ্গে এই মুড়িঘণ্টটাও কিন্তু কম যায় না।
সকল এলাকার মানুষজনই এই মুড়িঘণ্টটা খেতে ভীষণ পছন্দ করে। আমার তো মনে হয় দেশ এবং দেশের বাইরেরও অনেক মানুষ এই ঘাটিটা বা এই মুড়িঘণ্টটা পছন্দ করে থাকে। কথা বলতে বলতে আমিও অলরেডি আমার রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমারও মুড়িঘণ্ট করা একদম কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মুড়িঘণ্টটা কিন্তু আমারও দারুণ হয়েছিল, অনেকটা এই বিয়ে বাড়ি বা চল্লিশার মতো মজা হয়েছিল। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিবেন। আল্লাহ হাফেজ।